বলরামপুর 2 অঞ্চলে দিদির সুরক্ষা কবচ কর্মসূচি মন্দিরে পুজো দিয়ে ও আশীর্বাদ নিয়ে শুরু করলেন প্রাক্তন মন্ত্রী ও কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ।
দিদির রক্ষা কবচ কর্মসূচিকে সামনে রেখে রাজ্য নেতৃত্বের নির্দেশে নাটাবাড়ি বিধানসভা কেন্দ্রের বলরামপুর 2 নম্বর অঞ্চলে সকাল থেকে কর্মসূচি শুরু করেছি। প্রথমে হরিমন্দিরে পুজো দিয়ে, কীর্তন করে, কীর্তন দিয়ে, প্রসাদ নিয়ে শুরু করেছি। তারপর দাসপাড়ায় একটা বড় ধরনের জমায়েতে বক্তব্য রেখেছি, তাদের বক্তব্য শুনেছি, আমার কথাও বলেছি, তাদের সমস্যা নিয়ে আলোচনা করেছি এবং তারপরে একটা সেন্টারে গেছি, একটা সেন্টারে গেছি, খাবার, যেখানে খাবার তৈরি হয় বাচ্চাদের, অঙ্গনওয়াড়ি সেন্টার। তারপরে ওখান থেকে বর্মনপাড়া নামে একটা জায়গা আছে, সেখানে গেছি। সেখানকার মহিলা, পুরুষ সবার সাথে, কৃষক, শ্রমিক, ওদের সাথে কথা বলেছি, ওদের কথাও শুনেছি, আমার কথাও বলেছি। তারপরে ব্লক যে মসজিদ রয়েছে, ঠিক 1টার সময় সেখানে গিয়ে হাজির হয়েছি। পাশেই একটা মাদ্রাসা স্কুল আছে, আরবি স্কুল, সেখানে বাচ্চাদের সাথে, টিচারদের সাথে কথা বলেছি। নামাজ শেষ হলে নামাজি যে ধর্মপ্রাণ মানুষ, তাদের হাতে একটু ফলমূল তুলে দিয়েছি। তারপরে ওখানে বাংলাদেশ থেকে আসা একজন অতিথি শ্বশুরবাড়িতে এসেছেন, তার সাথেও কথা বলেছি, বাংলাদেশের অবস্থা সম্পর্কে জানার চেষ্টা করেছি। তারপরে সেখান থেকে আমরা চলে এসেছি আমাদের অঞ্চল তৃণমূল সভাপতি টিকেন বর্মনের বাড়িতে, হ্যাঁ, টিকেন ঈশ্বরের বাড়িতে। দুপুরবেলার যে খাবার দাবারটা ওখানে ঠিক ছিল, ওখানে খাওয়া দাওয়া করেই আমরা বলরামপুর 2 নম্বর অঞ্চলের গ্রাম পঞ্চায়েত যে অফিস, যেটা আমাদের নির্দিষ্ট প্রোগ্রামের মধ্যে রয়েছে, এখানে আমরা এসেছি। এখানে গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত বা যারা আছেন, সেক্রেটারি বা অন্যান্য যারা আধিকারিক আছেন, তাদের সাথে কথা বলবো। তারপর এখান থেকে বাকি যে প্রোগ্রামগুলো করতে করতে রাত 8টায় ফোন করেছিলেন সকালবেলা, ধুবড়িতে ওনার শ্বশুরবাড়ি, ওখানে শ্বশুরবাড়িতে কারো বিয়ে আছে, সেই অনুষ্ঠানে উনি আগেই চলে গেছেন, দুদিন আগেই চলে গেছেন। আমাকে বলছেন যে ফোন করে, "জেঠু, আমি থাকতে পারলাম না, খারাপ লাগবে, এখানে একদম নিকট আত্মীয় বিয়ে শ্বশুরবাড়িতে, কয়েকদিন আগে আমি চলে এসেছি, পরে গিয়ে আমি আপনার সাথে দেখা করবো।" ঠিক আছে।
সামনেই পঞ্চায়েত।
অ্যাকচুয়ালি আমরা জানার চেষ্টা করছি যে আমাদের যারা লোকজন, নাগরিক, তারা মমতা ব্যানার্জির যে 72টা যে প্রকল্প রয়েছে, জনসেবামূলক প্রকল্প, যার মধ্যে রেশনে বিনা পয়সায় খাদ্য সামগ্রী রয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার রয়েছে, তারপরে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, তারপর কাস্ট সার্টিফিকেট রয়েছে, তার সাথেই আপনার কৃষক বন্ধু প্রকল্প রয়েছে, বৃদ্ধ ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা, লোকপ্রসার, শিল্পী ভাতা, শ্রমিক ভাতা, কৃষক ভাতা, 13 রকমের যে ভাতা রয়েছে, সেই ভাতাগুলো সব মানুষ ঠিকঠাক পাচ্ছে কিনা, এই সমস্ত খোঁজখবর নেওয়া এবং মানুষের কোথাও সমস্যা হচ্ছে কিনা, সেই সমস্যাগুলো নিয়ে কথা বলেছি এবং জানারও চেষ্টা করেছি। মানুষ সন্তুষ্ট আছে। দু একটা ক্ষেত্রে একটু ভুল হয়েছে তাদের, হয়তো আধার কার্ডের হয়তো জেরক্স দেয়নি, হয়তো তার ডেড অ্যাকাউন্টটা যেটা রয়েছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছে, হয়তো দেখা গেছে তার নিজের অ্যাকাউন্ট না দিয়ে তার হাজব্যান্ডের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, কখনো কেউ মেন অ্যাকাউন্ট নাম্বার দিয়েছে, হয়তো কেউ জনধন যোজনার যে জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট 30 কোটি অ্যাকাউন্ট মোদী সরকার ব্লক করে দিয়েছে, সেই অ্যাকাউন্ট নাম্বারটা দিয়েছে। গ্রামের সাধারণ মানুষ তো বোঝে না, জানে আমার কাছে পাসবই আছে, অ্যাকাউন্ট নম্বর আছে, এটা দিলেই হবে। কিছু ভুল ত্রুটির জন্য সেটা আটকে গেছে। আমাদের পাঁচজন করে দিদির দূত কালকে থেকেই প্রত্যেক বুথে বুথে যাবে, গিয়ে এই সমস্ত যে সমস্ত মানুষের এই সমস্যাগুলো রয়েছে, সেই সমস্যাগুলো তারা আপলোড করে একদম নবান্নে পাঠাবে। নেতৃত্ব।